আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কিন্তু অনেকেই ইতিমধ্যে আপনাদের কাছে একটা সিম আছে এবং দেখা যাচ্ছে প্রিয়জনের জন্য বা নিজের জন্য বা নিজের ফ্যামিলি মেম্বারের জন্য একই নাম্বার রেখে আরেকটা নতুন নাম্বার নিতে চান, কিন্তু এটা কিন্তু সবসময়ের জন্য অ্যাভেলেবল পাওয়া যায় না। তো এখন থেকে আপনারা বাংলা লিঙ্কে আগের নাম্বারের সাথে সেম মিলাই নিতে পারবেন। আপনাদেরকে একটু প্রুফ দেখায়। এখান থেকে চুজ সিম নাম্বারে যদি আপনি চলে যান, এখানে কিন্তু হিউজ পরিমাণ নাম্বার দেখা যাচ্ছে। এখন আপনি কিভাবে সার্চ করবেন, দেখা যাচ্ছে দেখেন আপনারা কিন্তু আমার এই নাম্বারটা ইতিমধ্যে জানেন 664958, আমি কিন্তু এখানে ওই সেম নাম্বার পেয়ে যাচ্ছি। আপনারা যদি অন্য কোনো নাম্বার খোঁজেন, সাপোজ 454545, দেখি এমন কোনো নাম্বার পাওয়া যায় নাকি। তো এটা 05 05 45, আচ্ছা আমি একটা নাম্বার খুঁজতেছি 778899, দেখা যাক। ও নো, এই ধরনের নাম্বারগুলো অ্যাভেলেবল নয়।
হ্যালো, ইমেল করতেছে।
এই যে দেখেন, এটাও কিন্তু আপনারা যে ধরনের নাম্বার, ম্যাক্সিমাম নাম্বার কিন্তু আপনারা এখান থেকে মিলাই নিতে পারবেন। তো যাদের ইতিমধ্যে একাধিক নাম্বারের প্রয়োজন, সেম সেম নাম্বার মিলায়, তারা কিন্তু আপনারা এইখান থেকে এই অ্যাপসের মাধ্যমে, এটা হলো বাংলালিংক রাইস বলে যে অ্যাপসটা আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন, অথবা অলরেডি আমার একটা বড় ভিডিও আপলোড হয়েছে, সেখানে আরও ডিটেলস এবং বিস্তারিত দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।